Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি শ্রেয়সী চলে এসেছি। শুরুতেই এক ঝলক তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা চেনো বা জানো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোথায় গেছি, কিন্তু যারা চেনো না বা জানো না তাদের জন্য বলে রাখি, আজকে আমি চলে গেছিলাম উত্তর Kolkatar Jibonto Kali মায়ের মন্দির, যেই মন্দিরটি শ্যামসুন্দরী মায়ের মন্দির নামেও পরিচিত। এখানে দেবীকে পাঁচ বছরের শিশুকন্যা রূপে পুজো করা হয়। তো চলো এখন বেরিয়ে পড়ি, বাকিটা ওখানে গিয়েই তোমাদেরকে দেখাচ্ছি।
তোমরা যদি এই দিক থেকে আসতে চাও শিয়ালদা দিয়ে, তোমাদের এই দিকে আসতে হবে, কারণ এই দিক দিয়ে সোজা গেলে শিয়ালদা, আর আমার এই দিকটা চলে যাচ্ছে মানিকতলা। আমি এখন দাঁড়িয়ে আছি সুকিয়া স্ট্রিটে, এখান থেকে আরেকটু এগোলেই মন্দির। এখানে রামমোহন লাইব্রেরি, আর তার পাশে রয়েছে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হসপিটাল। ঠিক তার থেকে একটু এগোলেই দেখতে পাবে তোমরা মায়ের মন্দির। তো এইখানে হোমিওপ্যাথিক হসপিটালের ঠিক সামনে দিয়েই এই গলিটা, আর গলির সামনেই মায়ের ছবি রয়েছে, আর এই গলিটার ভেতর দিয়েই সোজা গেলে মায়ের মন্দির।
তোমরা নিশ্চয়ই ত্রিপলটা ঠিক খেয়াল করেছো, আর ত্রিপলের ওখানেই কিন্তু মায়ের মন্দির। এখানে কিন্তু জুতো রাখার ব্যবস্থাও আছে, তোমরা চাইলে ভেতরেও রাখতে পারো। আর মন্দিরের ঠিক বাইরে জবার মালা, আকন্দর মালা, পদ্ম ফুল, পুজোর যাবতীয় সামগ্রী কিন্তু বিক্রি হচ্ছে। মায়ের সব থেকে প্রিয় ভোগ চালকলাও কিন্তু এখানে পাওয়া যাবে। আর তোমরা এখানে মায়ের ছবিও কিন্তু কিনতে পারবে। ছোটটার দাম মাত্র কুড়ি টাকা
আর এই বড়টার দাম কত? হ্যাঁ,
আর বড়টার দাম কিন্তু সত্তর টাকা। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে ঢুকছি, কিন্তু প্রথমেই আছে বাবার মন্দির। আগে বাবাকে দর্শন করে নিই, তারপর ভেতরে যাচ্ছি। এখানে বস্ত্র ও শৃঙ্গার সেবার পূজার তালিকা রয়েছে, তার সাথে রয়েছে অন্ন সেবার পূজা তালিকা, আর রয়েছে নরনারায়ণ অন্ন সেবার পূজা তালিকা। যদি তোমরা পুজো দিতে চাও তো দিতে পারো, এখানে সব কিছুই দেওয়া আছে, এমনকি ওনাদের ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে।
তো এখানে মন্দির সকাল আটটা থেকে দুপুর একটা, আর বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে। আর অমাবস্যার দিন কিন্তু মন্দির সারাদিনই খোলা থাকে।
এখানে আমি মন্দিরের ভেতর চলে এসেছি আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর তোমাদের বলে রাখি, মায়ের সবথেকে প্রিয় ভোগ হচ্ছে কিন্তু চাল কলা, আর কলা কিন্তু এখানে প্রত্যেক দিনই দেওয়া হয়। এখানে কিন্তু দুবেলা ভোগ দেওয়ার ব্যবস্থা আছে, একটা একটার থেকে দেড়টার মধ্যে আর একটা ঠিক ওই সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। এখানে মাকে পাঁচ বছরের বালিকা রূপে কিন্তু পুজো করা হয়, আর এখানে কোনো অম্বুবাচীর নিয়ম পালন করা হয় না। এখানে মাকে ফ্রুটি, চকলেট, এমনকি টেডি বিয়ারও দেওয়া হয়। প্রত্যেক অমাবস্যায় কিন্তু মাকে অন্ধকারে আরতি করা হয়।
তো এখন আমি মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। ঠিক সাড়ে ছটার সময় হবে সন্ধ্যারতি, আর সাড়ে সাতটার সময় ভোগ দেওয়া হবে। তোমাদেরকে সন্ধ্যারতি এবং ভোগ দেওয়া দেখিয়ে তারপর আমি ভিডিওটাকে শেষ করব।
এখানে যে ছোট সাদা মতো টেবিল তোমরা দেখছো, এখানে কিন্তু মায়ের ভোগ নিবেদন করা হয়। আর এখনই শুরু হবে সন্ধ্যারতি।
তো এখন বাজে সাতটা পাঁচ, এই মাত্র শ্যামসুন্দরী মায়ের আরতি শেষ হয়েছে, আমরা বেরিয়ে এসেছি। এবার যাব ভোগ প্রসাদের দিকে। প্রচণ্ড ভিড়, গরম, যতটুকুনি পেরেছি করেছি। তো চলো এখন ভোগের দিকে যাই।
এখানে তোমরা দেখতেই পারছো ভোগের জন্য কিন্তু কত লাইন পড়েছে আর কতটা ভিড়। ভোগ দেবার আগে কিন্তু মায়ের সিঁদুরের ফোঁটা আর মায়ের ফুল সবাইয়ের হাতে দেওয়া হচ্ছে, আর তারপর ভোগে খিচুড়ি, তরকারি, মিষ্টি আর কলা দেওয়া হচ্ছে। কলাটাই কিন্তু আসল প্রসাদ।
এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরে ভোগের জন্য কত লাইন পড়েছে। অমাবস্যার দিন কিন্তু আরো বেশি ভিড় হয়। এখন তোমাদের শ্যামসুন্দরী মায়ের আরতি দেখালাম, যেটা কিনা jibontokali নামেও পরিচিত। কিভাবে আসতে হয়, কোথায়, সেটা সবকিছুই জানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে কলকাতার একমাত্র জীবন্ত কালীমা মা শ্যামসুন্দরী। তো আজকে আমরা দুজন হচ্ছে মায়ের দর্শন করতে এসেছিলাম এবং তোমাদেরকেও হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখালাম মা শ্যামসুন্দরীকে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শ্রেয়াদি হচ্ছে নতুন চ্যানেল, চ্যানেলটিকে সাপোর্ট করো, তো আমাদের পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, পরের ভিডিওতে।
টাটা।